হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তো সকালবেলা ঘুম থেকে উঠেই সকাল এবং দুপুরের রান্না একসাথেই শেষ করে ফেললাম।
পেঁপেটা গাছ থেকে পেরে নিয়ে আসছি রান্না করার জন্য। আর এখানে মাছও ভিজিয়ে নিচ্ছি। আজকে পেঁপে রান্না করব, মাছ রান্না করব। পেঁপেটা রান্না করব সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য, আর মাছ তো দুপুরবেলা রান্না করব দুপুরের জন্য।
পেঁপেগুলো আমি কেটে নিয়েছি, পেঁপের সাথে কিছু গাজরও কেটে দিয়েছি। আর পেঁপে দিয়ে রান্না করার জন্য এখানে আমি অল্প একটু ডাউল সিদ্ধ দিয়েছিলাম। এখন পেঁপেটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। আর যে মাছ ভিজিয়েছিলাম এই মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু হলুদ, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মাছটা মাখিয়ে এখন ভেজে নেব। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি মাছগুলো এখন ভেজে নেব বিরান করার জন্য। এই মাছগুলো তরকারি দিয়ে রান্না করলে কিন্তু তেমন স্বাদ লাগে না। যদি ভেজে একটু বিরান করা হয় কিংবা ভুনা করা হয় তাহলে এই মাছগুলো কিন্তু একটু স্বাদ লাগে খেতে। এখন মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছটা আমি রান্না করে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু রসুনের পেস্ট দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করে নেব। এই তো মাছের মধ্যে বলক চলে আসছে। এই মাছ রান্নাটা কিন্তু তেমন একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই এই মাছের এই রান্নাটা হয়ে যায়। এখন এখানে আমি কয়েকটা ডিম ভুনা করে নেব, এজন্য ডিমটা আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। এখন ওই কড়ার মধ্যেই কিংবা ওই তেলের মধ্যেই আমি কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ এবং কাঁচামরিচটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। যখন কাঁচা গন্ধটা পেঁয়াজের দূর হয়ে যাবে তখন এখানে আমি রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন ডিমগুলো আমি মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ রান্না করে আমি ডিমগুলো নামিয়ে ফেলব। এই তো ডিম বোনাটা হয়ে গেছে। আর যে পেঁপে কেটে নিয়েছিলাম এই পেঁপেটাও রান্না করে নিয়েছি। পেঁপের এই সবজি রান্নার পাশাপাশি আমি করলাও কেটে নিয়েছি ভেজে নেওয়ার জন্য। করলাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। করলা ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমি করলাগুলো দিয়ে দিলাম আর সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। করলাটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম এবং সাথে লবণ দিয়ে দিলাম। এখন অল্প আঁচে আমি করলাটা কিছুক্ষণ ভেজে নেব। এই তো আমার করলা ভাজিটাও হয়ে গেছে। আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট। এখানে মাছের ভুনাও ছিল, ডাউল ছিল, পেঁপে সবজি ছিল, করলা ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।